গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো সবাই, যে যেখানে আছো। তো আমরাও ভালো আছি। মেয়ের এখন পায়ে ব্যথাটা আগে থেকে একটু আর একটু কমেছে আর কি। তো আজকে সকালবেলা থেকেই রান্নাঘরেই কেটে গেল, কারণ তাড়াহুড়ো করে আজকে একটু রান্নাবান্না করতে হবে বলে এলাম। আর সকালবেলা উঠে এমনি বাসি কাজকর্ম যেরকম প্রতিদিন করি সেরকমই করেছি। তারপরে টুকটাক ফুল তোলা এটা ওটা তো আছেই। আজকে আর জয়ন্তবাবু সকাল সকাল আর পুজো দেয়নি, আর স্নানও করেনি, পুজোও দেয়নি। আর পুজোটা হয়তো আমাকেই দিতে হবে, কারণ ও সকালবেলা আজকে তখন কটা বাজে, 6:30 6:45 বাজে তখন। আজকে ওর একটু ব্লাড টেস্ট হবে। ও তো মাঝে মাঝে একটুখানি ওই সুগার টেস্ট এগুলো করে আর কি, কারণ জানি না কি প্রবলেম হচ্ছে, ও কিছু বলছে না। তবে একটুখানি ওর কী বলতো, একটু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, এখন ওর বলে না, এখন সকলেরই একটু কম বেশি ঠান্ডা লেগেই যাচ্ছে। তো সেই জন্য একটু ঠান্ডা লাগলে আবার ওর নাক বন্ধ হয়ে গেলে আবার একটু কষ্ট হয়। তো কিছু বলছে না। সেদিন একটু আমি যে হসপিটালে গিয়েছিলাম, আমি ওকে নিয়ে, ওকে যে একা পাঠাইনি তোমাদের বলেছিলাম, তো পাঠাইনি কেন, তার আগের দিনই একটু ঠান্ডা লেগেছিলো, একটু সমস্যা হচ্ছিলো, ওই জন্যেই আমি ওর সাথে গেছিলাম আর কি। তো যাই হোক, আজকে ও ব্লাড টেস্ট করতে ভদ্রলোক এলেন সকালবেলা, তো না খেয়ে নিয়েছে, আবার তাড়াতাড়ি খাবে, বললো 10:30 11টার মধ্যে খাবে, 1টার মধ্যে বোধহয় ব্লাড নেবে আর কি। ওটা দোকানে গিয়েই করবে, কারণ ভদ্রলোক বললো বেলায় আমি আর আসতে পারবো না, সকালবেলা, তখন আর তাড়াহুড়ো করে আর ক্যামেরা খুলিনি। তো এখন আবার কিছুক্ষণ পরেই চলে আসবে, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করতে এলাম। সকালে ব্রেকফাস্টে আজকে রুটি আর ওই বেগুন ভেজেছি, বেগুন ছিল দেখি দুটো, ওটাই ভেজে দিলাম, ওই দিয়ে খেয়ে গেল। আর এখন একটু ফুলকপি এনেছিল, আর সেই ফুলকপি দিয়ে আজকে যাই হোক এখন একটু রান্না করব। আর বললো একটু কাজ আছে, একটু বেরোই, তারপরে দেখি কি নিয়ে আসে, সেই মতো আর কি তাড়াহুড়ো করে আর কি রান্না করব। তো চলো এখন তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করি। একটু আগে তো ভাতটা বসিয়ে দিই। আজকে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, কারণ পায়েলের বাবা একটু তাড়াতাড়ি আজকে ভাত খাবে। ভাতটা প্রায় হয়ে এসছে, অল্প অল্প আর একটুখানি ফুটলে পরেই নামিয়ে দেবো।
তো রান্নাবান্না তো অনেকক্ষণই শেষ হয়ে গেছিলো। পায়েলের বাবা মাঝখানে এসে টাইমে খেলো 11টার সময়, খেয়ে আবার বেরিয়েছিল আর কি। আর তারপরে এখন এলো। আর আমি কাজ সেরে না ঘুমিয়ে পড়েছিলাম, অনেক সকালে উঠেছি তো ওই জন্য ঘুম পেয়ে গেছিলো। তো আসলে কি বলো তো, শুলেই না কেন জানি না ঘুম পেয়ে যায়, অলসতা যেন চেপে ধরে। তো আজকে এখন খেতে বসেছি আর কি। তো আজকের কি রান্না আরেকবার তোমাদের একটু দেখাই। এই তো এখানে তো ভেজ ডাল, সেই ডাল আর একটু বেগুন ভাজা করলাম, সাথে একটু লেবু, আর এই যে মাছের ঝোল। আর এই যে আমি আবার একটু ডিম, মনে হলো একটু একটা ডিমের অমলেট করে খাই, সেই জন্য আমার জন্য একটা ডিমের অমলেট করলাম, আর সাথে আছে ভাত। কি টেস্ট করে এসছো?
হ্যাঁ, ব্লাড টেস্ট ছিল আমার, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে আবার মানে ফাস্টিং আর পিপি দুটো একসাথেই করলাম। সকালবেলা এসে নিয়ে গেছিলো, আবার খেয়ে দিয়ে উঠে আবার 11টার সময় খেয়ে গিয়ে আবার 1টার সময় দিলাম ব্লাড। দেখি কী রিপোর্ট আসে, সুগারের টান কতটা।
হ্যাঁ, এখন তো তোমার সুগার নেই, তুমি বলো যে এটা হচ্ছে তোমার মানে just routine check up.
সুগার নেই এখন, test, Routine check up, check আপটা করতেই হয়।
তো নভেম্বর পড়তে না পড়তেই আমি স্টোল গায়ে দিয়ে নিয়েছি, কারণ আমার শীত করছে, মানে বেশ শীত করছে, গরম জলে স্নান করছি, এরকম ব্যাপার। আর আমার তোমরা তো দেখেইছো যে মা ভিডিওতে যে মা ব্ল্যাঙ্কেট গোছায়, চাদর গোছায়, রাত্রিবেলা ওগুলো গায়ে দিয়ে শুই। আমাদের বারানগরে মোটামুটি ঠান্ডা লাগে রাত্রিবেলার দিকে। তো যাই হোক, আগের থেকে মানে প্রথম দিন যখন আমরা প্রথমবার মণিপাল হসপিটালে গেছিলাম, প্রথমবার দেখিয়েছিলাম, সেদিনই ওই পায়ের ব্যথাটার জন্য ওষুধ উনি চালু করে দিয়েছিল। তো ওষুধগুলো খাওয়ার পর থেকে আমার পায়ের ব্যথাটা তুলনামূলকভাবে অনেকটাই কমেছে। এখন একটু রয়েছে, মানে টান ভাবটা নেই, হ্যাঁ টান ভাবটা রয়েছে, বাট ব্যথাটা সেরকম উপলব্ধি করছি না। তো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি দেখো, আগে যেরকম অনেকটা হাঁটতাম, বাট আমাদের বাড়ি থেকে আমাদের মন্দিরটা বেশি না, আর একেবারে না হাঁটলে আবার হাঁটার স্টেপগুলো খারাপ হয়ে যাবে, না হাঁটলে পরে বাড়িতে। তো সেই জন্য আর আমাদের বাড়িতে তো স্পেস বা ছাদ নিয়ে আমাদের যে ছাদের উপরে হাঁটবো, তো সেই যেহেতু সেই সুবিধাটা নেই আমাদের, সেই জন্যে পাড়ার রাস্তাটাই সম্বল আর কি। তো সেই কারণে পাড়ার মধ্যে একটু হাঁটাচলা করি। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো কালকের ভিডিওতে যে আমার বডিতে যেহেতু ভিটামিন ডি এর ডেফিসিট আছে, সে কারণে সানলাইটে হাঁটতে। আসলে আমার মানে কাজের শুরু হয়ে যেত সকাল থেকেই, তো সেই জন্য আমি একটু দেরি করেও উঠি। আর সে কারণে তারপরে ঘুম থেকে উঠেই একটু মুখ হাত পা ধুয়ে কোনো দিন ব্রেকফাস্ট আগে করি, কোনো দিন কাজে বসে নেওয়ার পরে করি, কোনো দিন ঠিক থাকে না আমার ব্রেকফাস্টে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সকলেই কমেন্ট করেছো, অনেকেই কমেন্ট করেছো যে সানলাইটে হাঁটো। ইভেন আমাদের ভিডিও দেখে আমার মেজো কাকিমুনিও ফোন করেছে যে কি হয়েছে ব্যাপারটা। তো আমার মেজো কাকিমুনিও বলছে যে সানলাইটে হাঁটতে বলো, মাকে বলেছে, আমার সাথে কথা হয়নি, বলছে সানলাইটে হাঁটতে বলো, তাহলে যেই প্রবলেমটা হচ্ছে ডেফিসিটটা মোটামুটি সলভ হয়ে যাবে আর কি, প্রবলেমটা সলভ হয়ে যাবে, যেহেতু সানলাইট থেকেই ভিটামিন ডিটা আমরা পাই। তো সে কারণে thank you সবাইকে যারা কমেন্টটা করেছেন। তো সবাইকেই যারা যারা কমেন্ট করেছেন বা ভিডিওটা দেখেছেন সবাইকেই ধন্যবাদ তা আমার তরফ থেকে। এবং ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, আমি একটু না লেজি, আমি একটু লেজি আর আর কমজোরি হয়ে গেছি শরীরে, মানে শরীরে মানে অসুখটার পরে একটু কমজোরি হয়ে গেছি, সেহেতু আমার এখন আর কিছু করতে বিশেষ ভালো লাগে না, মানে বিশেষ অ্যাক্টিভিটি করতে ভালো লাগে না। বাট রাত্রিবেলা আমি হাঁটি, তো রাতেরটাই এখন ভাবছি সকালবেলা করে দেব, তাহলে কি আমার দুটো কাজই হয়ে যাবে, হাঁটাও হবে আবার সানলাইট থেকে বেনিফিটটাও পাওয়া যাবে আর কি। আর অনেকেই কমেন্ট করছেন যে ভেলুরের ট্রিটমেন্টের জন্য। অ্যাকচুয়ালি আমরা তো মানে হয়তো আমি পার্সোনালি অনেকেই কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, আমি কমেন্টগুলো রিপ্লাই দিচ্ছি, কারণ বাবা খুব টায়ার্ড হয়ে ফেরে কাজ থেকে, তো বাবা কমেন্টে রিপ্লাই দিতে পারে না, তো আমি কমেন্টে রিপ্লাইগুলো দিচ্ছিলাম। যে অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসেছি তো একই বলেছে যে কলকাতার ট্রিটমেন্ট ঠিকই হয়েছে, ইভেন বিশেষ তখন সদ্য সদ্য গিয়েছিলাম বলে বিশেষ টেস্ট হয়নি আমার, একই রিপোর্টে হয়ে গেছিলো আর কি, সদ্য সদ্য যেহেতু হয়েছিল। এখন একটা এক্সপেন্সেরও একটা ব্যাপার, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, হ্যাঁ হয়তো বলতে পারেন যে এখানেও তো ট্রিটমেন্ট মানে টেস্টগুলো করাচ্ছ ওখানে গিয়ে, এটা একটা ব্যাপার, একই ব্যাপার। বাট একটা হচ্ছে তোমরা সকলেই জানো যে শীতকালে মার কী হয়, আর বাবারও সেরকম মানে শরীরটা সেরকম ভালো যাচ্ছে না আর কি। আর আমাদের লোকবল খুব শর্টেজ, আমাকে আগের বারেও মা বাবাই ছুটেছিল আগের বার, এবারেও মা বাবাকেই ছুটতে হবে আমার পিছনে। তো আমাদের লোকবলটা খুব শর্ট আর কি। তো সে কারণে আর কি বারবার বাইরে চিকিৎসা করার জন্য যেরকম খরচাও হয় আর সেরকম লাভ কিছু পাইনি ব্যাঙ্গালোরে গিয়ে, সেই সেম কেস যদি বেলুড়েও হয়, সে কারণেই আর কি যেতে চাইছি না। যদি কলকাতাতে হয়েই যদি একই ঘর থেকে যদি ট্রিটমেন্টটা হয় আর কি, তাহলে হোটেল খরচটা মানে বুঝতেই পারছেন আর কি কি বলতে চাইছি আমি, কারণ অনেকটাই আমার এক্সপেন্সিভ, মানে অনেক টাকাই বেরিয়ে গেছে আমার খরচ মানে ট্রিটমেন্টে আর কি এতদিনে আর কি। তো ওষুধপত্র ডাক্তার তো আমাকে বলেই দিয়েছে যে আজীবন ওষুধ খেতে হবে। তো এবং আজকে কমেন্ট করেছিলেন আলু কাবলিদা, ওনার মানে ইউজার নেম আর কি আলু কাবলিদা, সেই জন্যে আলু কাবলিদা বললাম, যে উনি যেরকম বলেছিলেন যে মাছের কথা, হ্যাঁ অ্যাকচুয়ালি বাবা অত জানতো না যে কোন মাছে মানে থাইরয়েড বেড়ে যায়। আমি কমেন্টেও জানিয়েছিলাম যে আমরা জানতাম না যে কোন মাছগুলো, আর ওই মাছগুলোই আমরা বেশি খেতাম আর কি, আর ওগুলোই আমার বেশ প্রিয় মাছ। দেখবে যেগুলো বেশি প্রিয় সেগুলোই থেকেই ক্ষতি হয়, এটা কেন যে হয় আমি বুঝি না। যাই হোক, আর আজকে জানো তো হসপিটাল থেকে মানে আমি মানে যেদিনকার হসপিটালে মানে দেখাতে গেছিলো রিপোর্টটা, সেদিনকার বাবা, কারণ আগের বারে যখন ব্লাড টেস্ট দিয়েছিল 10 রকমের, তখন ডাক্তারবাবু বলে দিয়েছিল যে ব্লাড টেস্টগুলো যে কোনো থাকা থেকে করলেই হবে। তো এবারে কিছু বলেনি। তো যখন আমরা কাউন্টারে দেখাতে হয় তো দেখিয়েছিল বাবা, মা, যে ব্লাড টেস্টটা দিয়েছে, তো এটা কি এখান থেকে করাতে হবে বা কী ব্যাপার বা কী খরচা, এগুলো এনকোয়ার করেছিল আর কি। তো ওরা বলেছিল যে জানিয়ে দেওয়া হবে। তো আজকে দুপুরবেলা আমি তখন খাচ্ছি, তখন ওরা মাকে ফোন করেছে, তো মার সাথে কথা হয়েছে। বোধহয় বলছে যে ওখান থেকে কি করাতে হবে হয়তো, জানি না ওখান থেকে করাবো কি না। কারণ আমি এবারে যেখান থেকে রক্ত নিয়ে গেছে কাকুটা মানে বাড়ি থেকে নিয়ে গেছে, আর মণিপালে গিয়ে তাহলে ওখানে গিয়ে করাতে হবে গিয়ে, ওরা তো আর আমার বাড়িতে এসে রক্তটা কালেক্ট করবে না। তো ভাবছি যেখান থেকে সুবিধা হবে এবং খরচাটাও কম হবে সেখান থেকে করব। কিন্তু আজকে মানে হসপিটাল থেকে কল করেছিল আর কি। তো মার সাথে আমার সাথে তো কথা হয়নি, তোমাদের জানালাম যে কল করেছিল এবং কথা হয়েছে, মানে ব্লাড টেস্ট রিলেটেড কথা হয়েছে আর কি। এবং বলছে যে ব্লাড টেস্টটা হতে পারে ওখান থেকে করাতে হতে পারে। আমরা এখনও ঠিক করছি, কারণ এক মাস পরে ডাক্তারবাবু যেতে বলেছে। তো এখন আগে ওষুধপত্রগুলো খাই, তারপরে একটা ইঞ্জেকশানের ব্যাপারগুলো রয়েছে, ইঞ্জেকশানগুলো দিতে হবে, ওগুলো দেবো, তারপরের ব্যাপার। তো ততদিনে আশা করছি অনেকটা বডি আগের থেকে ইমপ্রুভ করবে বডিটা। তো তারপরে আশা করছি আর কোনো ব্লাড টেস্ট দেবে না এবং আমার রিপোর্টটাও ভালোই আসবে আশা করছি। তো এইটুকুই বলার ছিল, মনের সব কথা তোমাদের খুলে বললাম। আর তোমাদের থেকে না তোমরা অনেক কিছু জানো, জানো তো, তোমাদের থেকে প্রত্যেক দিনই কিছু না কিছু ইনফরমেশান পাই এবং অনেক কিছু শিখতে পারি। তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার তরফ থেকে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। নমস্কার, শুভরাত্রি।